ভারতের দিল্লিতে অবস্থিত এক বিস্ময়কর স্থাপত্য কুতুব মিনার। এটি বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। এটি শুধুমাত্র উচ্চতা বা স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, বরং এর নির্মাণশৈলী, ঐতিহাসিক তাৎপর্য এবং অজানা রহস্যের জন্য বিখ্যাত। এটি ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা এক অসাধারণ কাহিনী। মুঘল পূর্ব ভারতের প্রভাবশালী স্থাপত্যের সাক্ষী এই মিনার। এই মিনারের ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির মাঝে লুকিয়ে আছে এক অসাধারণ গল্প। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কুতুব মিনারের ইতিহাস, নির্মাণের রহস্য, পর্যটন এবং স্থাপত্যিক বৈচিত্র্যের গল্প, যা একে তাজমহলের চেয়েও জনপ্রিয় করে তুলেছে। কুতুব মিনার ভারতবর্ষের একটি ঐতিহাসিক এবং আর্কিটেকচারাল সৌন্দর্য। এটি ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত এবং এটি বিশ্বের অন্যতম উঁচু মিনার হিসেবে পরিচিত। কুতুব মিনার এগারোশো তিরানব্বই সালে কুতুবউদ্দিন আইবেক দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি মুসলিম শাসনকালীন প্রথম স্থাপত্য উদাহরণ। কুতুব মিনার নির্মাণের ইতিহাসটি মূলত সুলতান কুতুবউদ্দিন আইবেকের শাসন আমল থেকে শুরু হয়, তবে তিনি এর নির্মাণ কাজের মাঝামাঝি সময়ে ইন্তেকাল করেন। পরবর্তীতে তার উত্তরাধিকারী শামসুদ্দিন ইলতুৎমিশের শাসন আমলে এটি সম্পূর্ণ হয়। এরপর তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথমবার মিনারটি বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয়। তখন মোহাম্মদ তুগলক ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করান। পরবর্তী সময়ে আরও একবার মিনারটি বজ্রপাতে ক্ষতিগ্রস্ত হয় তেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে। তখন এই ক্ষতিগ্রস্ত মিনারের সংস্কার করান ফিরোজ শাহ তুগলক। প্রাথমিক অবস্থায় মিনারটি চারতলা ছিল। ফিরোজ শাহ তুগলকের সংস্কারের সময় সর্বোচ্চ তলাটিকে দুই ভাগে বিভক্ত করেন, ফলে বর্তমানে মিনারটি পাঁচতলা। প্রথম অবস্থায় নির্মাণের সময় মিনারটি পুরো লাল পাথরের গাঁথুনি ছিল। পরে ফিরোজ শাহ তুগলকের মেরামতের সময় উপরের দুটি তলা সাদা মার্বেল দিয়ে তৈরি করান। কুতুব মিনার শুধু একটি স্থাপত্য নয়, এটি বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। খিলজি শাসনের সময় এটি একটি শক্তিশালী প্রতীক ছিল। কুতুব মিনার সময়ের সঙ্গে সঙ্গে বহু পরিবর্তনের সাক্ষী। আলাউদ্দিন খিলজি এটি আরও সম্প্রসারিত করার চেষ্টা করেছিলেন, যদিও তিনি কাজ শেষ করতে পারেননি। পরে তুগলক শাসনের সময় মিনারটি ক্ষতিগ্রস্ত অংশ পুনর্নির্মাণ করা হয়। ব্রিটিশ শাসনের সময়ে মিনারটি রক্ষণাবেক্ষণের বিশেষ নজর দেওয়া হয়। মিনারে প্রতিটি পরিবর্তন ইতিহাসের একটি নতুন অধ্যায় যোগ করেছে। কুতুব মিনার এগারোশো তিরানব্বই সালে মুঘল শাসক কুতুবউদ্দিন আইবেক দ্বারা নির্মাণ শুরু হয়। মিনারটি মূলত ইসলামিক মন্ত্রণালয়, মসজিদ এবং অন্যান্য স্থাপত্যের অংশ হিসেবে তৈরি করা হয়েছিল। এটি দিল্লির কুতুব মিনারের অংশ, যেখানে অন্যান্য ঐতিহাসিক স্থাপনাও রয়েছে, যেমন কুতুব মসজিদ, সুতলজ মিনারের অবশিষ্টাংশ এবং আরও অনেক ঐতিহাসিক স্থাপনা। কুতুব মিনারের নির্মাণ মূলত দুটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে কুতুবউদ্দিন আইবেকের শাসনকালে মিনারের ভিত্তি স্থাপন করা হয় এবং প্রথম দুটি স্তর নির্মিত হয়। পরে দ্বিতীয় পর্যায়ে আইবেকের মৃত্যুর পর তার উত্তরাধিকারী শাসক ইলতুৎমিশ মিনারের অবশিষ্ট অংশটি নির্মাণ করেন, যা শত বছর ধরে টিকে থাকে। পরে মিনারের শীর্ষ অংশটি একটি ভূমিকম্পে ভেঙে যাওয়ার পর শাহী শাসক ফিরোজ শাহ তুগলক এর পুনর্নির্মাণ করেন।
কুতুব মিনার প্রায় তিয়াত্তর মিটার উচ্চতা নিয়ে বিশ্বের সবচেয়ে উঁচু ইটের মিনার। মিনারটি পাঁচটি স্তরে বিভক্ত। এই মিনারের প্রথম তিনটি স্তর লাল বেলে পাথর দিয়ে তৈরি, আর চতুর্থ এবং পঞ্চম স্তর সাদা মার্বেল দিয়ে নির্মিত। মিনারের উপরের অংশে একটি সোনালী গম্বুজ ছিল, যা পরে ধ্বংস হয়ে যায়। মিনারের প্রতিটি স্তরের স্থাপত্য শৈলী আলাদা, যা মুঘল পূর্ব এবং ইসলামিক শিল্পের সংমিশ্রণকে তুলে ধরে। কুতুব মিনারের স্থাপত্য শৈলী মুঘল ও আফগানিস্তান স্টাইলে গড়া। এটি বিভিন্ন স্থাপত্য শৈলী ও উপকরণ ব্যবহার করে নির্মিত, যার মধ্যে রয়েছে ইরানীয়, তুর্কি এবং আফগানি ধারার প্রভাব। কুতুব মিনারটি বাহাত্তর দশমিক পাঁচ মিটার উচ্চতা বিশিষ্ট, আর এর ভূমি অংশের ব্যাস চোদ্দ দশমিক তিন দুই মিটার এবং এর উপরের অংশের ব্যাস দুই দশমিক সাত পাঁচ মিটার, যা এটিকে পৃথিবীর একাধিক মিনারের মধ্যে অন্যতম উচ্চতম বানিয়েছে। এটি পাঁচটি স্তরে বিভক্ত এবং প্রতিটি স্তরে একটি বিশাল এবং সুন্দর প্রকৌশলী গঠন অনুযায়ী তৈরি করা হয়েছে। মিনারের শীর্ষ অংশে একটি কনিক্যাল শেপ রয়েছে, যার মধ্যে পাথর এবং ইটের সমন্বয়ে গঠিত পিলার রয়েছে। মিনারটি মূলত লাল বালু পাথর দিয়ে তৈরি, তবে এর গঠন, কৌশল ও শৈলীতে কয়েকটি অন্য উপকরণ যেমন মার্বেল এবং কারামিক ব্যবহার করা হয়েছে, যা তার সৌন্দর্য ও স্থায়িত্ব নিশ্চিত করেছে। মিনারের নকশা আধুনিক স্থাপত্য শিল্পের জন্য একটি মাস্টারপিস। এর বিভিন্ন স্তরের মধ্যে ক্ষুদিত প্রলিপ্ত নকশা, RB ক্যালিগ্রাফি এবং ইসলামী প্রেরণা সম্পন্ন অলঙ্করণ রয়েছে। এতে ইসলামিক কলাকৃতির ডিজাইন, কোরআনের আয়াত এবং আধ্যাত্মিক শোভা প্রমাণিত। কুতুব মিনারের পাঁচটি স্তর রয়েছে এবং প্রতিটি স্তরের মধ্যে সিঁড়ি এবং একটি এক্সপেন্সিভ টেরেস রয়েছে, যা দর্শকদের জন্য উপরে ওঠার সুবিধা প্রদান করে। প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন অলংকারিক নকশা রয়েছে এবং এগুলোর মধ্যে শিলায় খোদাই, ত্রিভুজাকৃত নকশা ও গাঢ় লাল বালু পাথর এবং সাদা মার্বেলের সমন্বয়ে তৈরি অদ্বিতীয় সৌন্দর্য রয়েছে। কুতুব মিনার একাধিকবার ভূমিকম্প ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। পরে বিভিন্ন শাসকরা এর সংস্কার ও পুনর্নির্মাণের কাজ করেছেন। উনিশশো সাতানব্বই সালে কুতুব মিনারের একটি অংশ ধসে পড়েছিল এবং তারপর থেকে এটিকে পুনরায় নিরাপদ করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। কুতুব মিনার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ ইসলামিক স্থাপত্য শিল্পের। এটি বর্তমানে ভারতের অন্যতম প্রধান পর্যটন স্থান এবং ইউনেস্কো কর্তৃক ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সঙ্গে যুক্ত। কুতুব মিনার শুধু একটি ঐতিহাসিক স্থাপনাই নয়, বরং এটি মুসলিম সভ্যতা এবং স্থাপত্য শিল্পের অমূল্য নিদর্শন। কুতুব মিনারের আশেপাশের পুরো এলাকাটি কুতুব কমপ্লেক্স নামে পরিচিত। এখানে কুতুব মিনার ছাড়াও রয়েছে আরও অনেক ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি মুঘল আমলের অন্যতম গুরুত্বপূর্ণ নিদর্শন। কুতুব কমপ্লেক্সে প্রধানত কুতুব মিনার, কুতুব মসজিদ এবং অন্যান্য অনেক প্রাচীন স্থাপনা রয়েছে। পাশাপাশি রয়েছে একটি রহস্যময় লোহার স্তম্ভ, যা হাজার বছরও মরিচা পড়েনি। আর এই ঐতিহাসিক স্থাপনাগুলোর কারণে এই কুতুব কমপ্লেক্সকে উনিশশো তিরানব্বই সালে ইউনেস্কো তাদের বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করেছে, যা বর্তমানে বিশ্বের অন্যতম প্রধান পর্যটন স্থল এবং ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য হিসেবে পরিচিত।
এই কুতুব কমপ্লেক্সের মধ্যে রয়েছে কুতুব মসজিদ, যা কুতুব মিনারের পাশে অবস্থিত। এটি ভারতের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি। এটি বারোশো খ্রিস্টাব্দে কুতুবউদ্দিন আইবেক দ্বারা নির্মিত হয়। এটি একটি খোলামেলা মসজিদ এবং এখানে হাজারো মুসলিমের প্রার্থনা করতে পারার ব্যবস্থা রয়েছে। মসজিদটির একাধিক স্তম্ভ এবং প্রবেশদ্বার রয়েছে, যা এর স্থাপত্যকে এক অনন্য বৈশিষ্ট্য দিয়েছে। এরপর রয়েছে আলাই দরওয়াজা। এটি কুতুব কমপ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। এটি এক ধরনের সুবিশাল দরজা, যা স্থাপত্যের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশাল আকৃতির। এটি মুঘল স্থাপত্যের একটি বিশেষ উদাহরণ এবং এর সাথে সম্পর্কিত বিভিন্ন কিংবদন্তি রয়েছে। এরপর রয়েছে ইরানি মসজিদ। এটি কুতুব কমপ্লেক্সের একটি ছোট মসজিদ। এটি সম্ভবত কুতুবউদ্দিন আইবেকের রাজত্বকালে নির্মিত হয়েছিল এবং এটির নকশায় ইসলামিক এবং পারস্য স্থাপত্যের সংমিশ্রণ রয়েছে। এরপর রয়েছে লোটাস টেম্পল। এটি কুতুব কমপ্লেক্সের একটি ছোট পবিত্র স্থান এবং এটি ভারতের বিখ্যাত বৌদ্ধ ধর্মীয় স্থাপনা হিসেবে পরিচিত। এখানে আরও রয়েছে কুতুব কমপ্লেক্সের অন্যান্য স্তম্ভ। কুতুব কমপ্লেক্সে বেশ কিছু ছোট বড় স্তম্ভ রয়েছে, যা প্রাচীন ভারতের স্থাপত্য শিল্পের অনন্য উদাহরণ। এর মধ্যে একটি লোহার স্তম্ভ রয়েছে। এটি সাত দশমিক দুই এক মিটার উঁচু ও ছয় টনেরও বেশি ওজন, কিন্তু এর বিশেষত্ব হলো এটি হাজার বছরও মরিচা পড়েনি। এছাড়া চত্বরের ভিতরে ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি ও ইমাম জমিনের সমাধি রয়েছে। কুতুব কমপ্লেক্সের প্রতিটি স্থাপনা তার সময়ের স্থাপত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখনকার প্রতিটি বিশদ স্থাপনা, স্তম্ভ, দরজা, মসজিদ ইত্যাদি মুঘল আমলের ধ্রুপদী স্থাপত্য শিল্পের একটি অসাধারণ দৃষ্টান্ত হিসেবে বিবেচিত। কুতুব মিনার ভারতের দিল্লিতে অবস্থিত একটি প্রাচীন মিনার। এটি বর্তমানে ভারতের একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী স্থাপত্য হিসেবে বিশ্ববিখ্যাত। কুতুব মিনার ইতিহাসের একটি অমূল্য প্রতীক। এটি দিল্লির ইসলামী শাসন এবং মুসলিম শাসকদের আগমনকে চিহ্নিত করে। এটি একটি মসজিদ এবং মিনার হিসেবে নির্মিত, যা তখনকার সময়ে ইসলামের বিজয়ের প্রতীক ছিল। কুতুব মিনার এবং তার আশেপাশের এলাকা আজও ভারতীয় ইতিহাসের এক অমূল্য অংশ হিসেবে বিবেচিত। এটি দিল্লির মুসলিম সালতানাতের প্রতিষ্ঠা এবং ভারতের মধ্যে মুসলিম শাসনের সূচনা হিসেবে পরিচিত। এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয় এবং দিল্লি ছিল এর কেন্দ্র। কুতুব মিনার ভারতের মুঘল স্থাপত্য শৈলীর এক অন্যতম উদাহরণ। এটি বাহাত্তর দশমিক পাঁচ মিটার উচ্চতায় নির্মিত এবং এটি বিশ্বের সবচেয়ে উঁচু ইটের মিনার। এর নির্মাণশৈলী এবং অলঙ্করণ আধুনিক স্থাপত্যবিদদের জন্য এক অনুপ্রেরণা। মুঘল স্থাপত্যের নিখুঁত কাজ, সিলভার এবং গোলাপি রঙের পাথরের ব্যবহার এবং RB লেখার জন্য কুতুব মিনার বিশেষভাবে পরিচিত। মিনারটি নির্মাণে ব্যবহৃত হয়েছে বেদনামিক ও সুন্দর খোদাই করা শিলা এবং কারুকার্য।
যা মধ্যযুগীয় ইসলামী স্থাপত্যের একটি দৃষ্টান্ত। কুতুব মিনার শুধু মুসলিম স্থাপত্যের প্রতিনিধিই নয়, এটি ভারতের বিভিন্ন সাংস্কৃতিক মেলবন্ধন ও ইতিহাসের এক গৌরবময় প্রতীক। এই মিনার ও তার আশেপাশের এলাকা মধ্যযুগীয় ভারতীয় শিল্প, সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের মেলবন্ধন হিসেবে কাজ করেছে। এখানে প্রচুর পর্যটক এবং শিক্ষার্থী আসে, যারা এর ইতিহাস, স্থাপত্য এবং ইসলামী সংস্কৃতির উপর গবেষণা করে। এটি ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ, যা বিভিন্ন ধর্ম, সংস্কৃতি এবং শিল্পকলার এক মিলিত প্রমাণ। কুতুব মিনার আজকের দিনে দিল্লির অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এখানে বছরে লক্ষাধিক পর্যটক আসে, যা ভারতের পর্যটন শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুতুব মিনার একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে চিহ্নিত হওয়ায় আন্তর্জাতিকভাবে এর গুরুত্ব আরও বেড়ে গেছে। কুতুব মিনারকে উনিশশো তিরানব্বই সালে ইউনেস্কো তাদের বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এটি বিশ্বের অন্যতম প্রধান পর্যটন স্থল এবং ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপত্য হিসেবে পরিচিত। ভারতের মুসলিম শাসন এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এর মধ্যে ভারতের বহুজাতিক এবং বহুধর্মীয় সংস্কৃতির প্রতিফলন ঘটে, যা আধুনিক ভারতীয় সমাজের ঐক্য ও বৈচিত্র্যের নিদর্শন। এই সকল দিক থেকে কুতুব মিনার আজও আধুনিক যুগে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত। কুতুব মিনার দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এটি প্রতিদিন হাজার হাজার পর্যটককে আকর্ষণ করে এবং তার ঐতিহাসিক গুরুত্ব, স্থাপত্যের অপূর্ব সৌন্দর্য এবং আশেপাশের প্রাচীন স্থাপনাগুলোর কারণে এটি এক অসাধারণ পর্যটন স্থান হয়ে উঠেছে। এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি দুই হাজার ছয় সালে সর্বোচ্চ পরিদর্শিত মিনার ছিল এবং দুই হাজার ছয় সালে এর পর্যটন সংখ্যা ছিল আটত্রিশ দশমিক নয় পাঁচ লাখ, যা তাজমহলের চেয়েও বেশি, যেখানে সে বছর তাজমহলের পর্যটন সংখ্যা ছিল পঁচিশ দশমিক চার লাখ। কুতুব মিনারের সৌন্দর্য এবং তার আশেপাশের দৃশ্য পর্যটকদের মনোযোগ আকর্ষণ করে। মিনারের চারপাশে রয়েছে একটি সুন্দর আর্কিওলজিক্যাল পার্ক, যেখানে প্রাচীন মসজিদ, সমাধি এবং অন্যান্য ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ রয়েছে। এই পার্কের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পর্যটকরা প্রাচীন স্থাপত্যের প্রতি আগ্রহী হয়ে উঠতে পারেন। কুতুব মিনারে পরিদর্শনের সময় প্রতিদিন সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তবে সপ্তাহের শেষে কিছু সময় অতিরিক্ত ভিড় থাকতে পারে, তাই শীতকালীন সময়ের মধ্যে সকালবেলা যাওয়ার চেষ্টা করা ভালো। এখানে টিকিটের মূল্য খুবই কম। এখানে ভারতীয় নাগরিকদের জন্য টিকিটের মূল্য তিরিশ টাকা, যা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনও হতে পারে। তবে বিদেশি নাগরিকদের জন্য টিকিটের মূল্য বেশি, যা প্রায় পাঁচশো টাকাও হতে পারে। শীতকালে বিশেষ করে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত কুতুব মিনার পরিদর্শন করার উপযুক্ত সময়, কারণ এই সময় দিল্লির আবহাওয়া মনোরম থাকে। কুতুব মিনারের কাছাকাছি কয়েকটি দর্শনীয় স্থানও রয়েছে যা পর্যটকরা একসঙ্গে ভ্রমণ করতে পারেন, যেমন লালকেল্লা, এটি দিল্লির এক অন্যতম ঐতিহাসিক স্থাপনা। দিল্লি হাট, যা ভারতীয় সংস্কৃতি, বৈচিত্র্যময় প্রদর্শনী এবং কেনাকাটার স্থান হিসেবে পরিচিত।
এছাড়াও রয়েছে সাকেত মল। এটি শপিং, খাবার এবং বিনোদনের জন্য অত্যন্ত জনপ্রিয় স্থান। কুতুব মিনার শুধু ইতিহাস বা স্থাপত্যের দৃষ্টিকোণ থেকেই নয়, এটি একটি মনোরম পর্যটন স্থানও। এটি বিশ্বের অন্যতম ঐতিহাসিক মিনার এবং দিল্লির সংস্কৃতি ও ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। দর্শক, দেখতে দেখতে আমরা একদম ভিডিও শেষে চলে এলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী আপডেট সাথে সাথে পাওয়ার জন্য। আর যদি আপনার কোনো পছন্দের টপিক থাকে তাহলে আমাদেরকে কমেন্টস করে জানান, আমরা আপনার পছন্দের টপিকে অবশ্যই অবশ্যই ভিডিও বানাবো। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলো এনজয়।